নমস্কার বন্ধুরা, grihinirpujopath চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব যে কোনো পুজো পাঠ করার আগে কিভাবে আমরা জল শুদ্ধি করব, দেহ শুদ্ধি করব এবং আচমন করব, তার সঠিক পদ্ধতি ও মন্ত্র। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আচমনের ক্ষেত্রে প্রথমেই বলে রাখি, অনেকের বাড়িতে আচমন পাত্র থাকে, আবার অনেকের বাড়িতে আচমন পাত্র থাকে না। যাদের বাড়িতে আচমন পাত্র আছে তারা অবশ্যই আচমন পাত্র দিয়েই আচমন করবেন। কিন্তু যাদের বাড়িতে আচমন পাত্র নেই তাদের ক্ষেত্রে বলি, কোষাকুষিতে জল নিয়ে আপনারা আচমন করতে পারেন, অথবা যে কোনো তামা বা পিতলের ঘটির মধ্যে জল নিতে পারেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে জল নিয়ে আচমন করা যেতে পারে। আচমন করার জন্য যে জলটি ব্যবহার করব সেই জলটি যদি গঙ্গা জল হয়ে থাকে তাহলে আলাদা করে জল শুদ্ধিকরণের কোনো প্রয়োজন হয় না। কিন্তু যদি গঙ্গা জল ব্যতীত অন্য জল নেওয়া হয় তাহলে অবশ্যই জল শুদ্ধির প্রয়োজন হয়। তাহলে চলুন বন্ধুরা, আগে আমরা জেনে নেব কিভাবে জল শুদ্ধি করতে হয় এবং জল শুদ্ধির মন্ত্র। জল শুদ্ধিকরণের সময় শুধুমাত্র মধ্যমা আঙুল দিয়েই জল শুদ্ধিকরণ করব। এই জল শুদ্ধিকরণের জন্য আমাদের অঙ্কুশ মুদ্রা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আরও একটি কথা মাথায় রাখতে হবে, মধ্যমা আঙুলটির নখ কোনোভাবেই জলে স্পর্শ না হয়। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে অঙ্কুশ মুদ্রা করে মধ্যমা আঙুলটি জলস্পর্শ করে জল শুদ্ধির মন্ত্রটি পাঠ করতে হবে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এবার জেনে নেব এই মন্ত্রের বাংলা অনুবাদ, অর্থাৎ বাংলা অর্থ। হে দেবী গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, আপনারা এই জলে সন্নিহিত হন। এইভাবে জল শুদ্ধি হয়ে যাওয়ার পর এবার আমি আচমন পদ্ধতিটি আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি তামার পাত্র থেকে একটুখানি জল ডান হাতে নিয়ে নিলাম এবং জলটি দিয়ে হাতটি ধুয়ে নিলাম। তারপর আবার বাম হাতটি এইভাবে ধুয়ে নিলাম। এবার বাম হাতের দ্বারা জলটি তুলে আমি ডান হাতের তালুতে খুব অল্প জল নিলাম। জল নেওয়ার পর এই জলটি আমাদের পান করতে হবে, অর্থাৎ কিভাবে পান কর জলটি আমাদের পান করতে হবে, ঠিক আমার হাতের তালুর এই অংশ দিয়ে আমি এই অংশে আমার ঠোঁট স্পর্শ করে জল পান করব। কিন্তু জল পান করার সময় মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন জল পান করার আওয়াজ না হয়। প্রথমেই জলটি নিয়ে মুখে দেওয়ার আগে বলবো ওম কেশবায় নমঃ। জলটি পান করে নিলাম। তারপরে আবার একটু জল নিয়ে হাতটি ধুয়ে নিলাম। আবার একটু জল নিলাম। এবার জলটি পান করার আগে বলবো ওম নারায়ণায় নমঃ। আবার একটু জল নিলাম, নিয়ে হাতটি ধুয়ে নিলাম। আবার একটু জল নিলাম, নিয়ে এবার বলবো ওম মাধবায় নমঃ। আবার একটু জল নিলাম, নিয়ে হাতটি ভালো করে ধুয়ে নিলাম। এইভাবে তিন মন্ত্রে তিনবার আচমন করে নেবেন। প্রতিবার কিন্তু হাত ধুয়ে নেব এবং আচমনের শেষে হাত জোড়ো করে আমরা এই মন্ত্রটি পাঠ করে আমাদের দেহ শুদ্ধি করব। অথবা বাম হাতে একটু জল নিয়ে এইভাবে ডান হাতের আঙুল স্পর্শ করিয়ে এই মন্ত্রটি পাঠ করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়ৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচিঃ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়ৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচিঃ। মন্ত্রটি এইভাবে পাঠ করে ওই জলটি সম্পূর্ণ মাথা থেকে ছড়িয়ে দিতে হবে। মন্ত্রটির অর্থ হল, কেউ পবিত্র থাকুক বা অপবিত্র থাকুক, যে যে অবস্থাতেই থাকুক না কেন, কেউ যদি পুণ্ডরীকাক্ষকে স্মরণ করে তাহলে তার বাহির এবং ভিতর শুদ্ধ হয়ে যায়। এখানে পুণ্ডরীকাক্ষ বলতে ভগবানকে উদ্দেশ্য করে বলা হয়েছে। ভগবানের অপর নাম পুণ্ডরীকাক্ষ। পুণ্ডরীকাক্ষ কথার অর্থ হলো, পুণ্ডরীক হচ্ছে পদ্ম আর অক্ষি হচ্ছে লোচন। এখানে পদ্মের মতো লোচন ভগবানকেই বলা হয়েছে, তাই ভগবানের অপর নাম পুণ্ডরীকাক্ষ।
এর সাথে আরও একটি মন্ত্র বলতে হবে, সেটি হলো পাপোহম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরো হরি। পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরো হরি। এই মন্ত্রটির অর্থ হলো, জেনে বা না জেনে আমি অনেক পাপকর্ম করেছি এবং আমার দ্বারা অসংখ্য পাপের উৎপন্ন হয়েছে। হে পুণ্ডরীকাক্ষ, আমার এসব পাপ থেকে উদ্ধার করো। হে হরি, আমার সমস্ত পাপ তুমি হরণ করে নাও। বন্ধুরা, তাহলে আমরা জেনে নিলাম কিভাবে সঠিক পদ্ধতিতে এবং সঠিক মন্ত্রের দ্বারা জলশুদ্ধি, দেহশুদ্ধি এবং আচমন করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।